মহাদেবের শ্রীকৃষ্ণ দর্শন। ব্রজভূমি গোকুল তখন ভগবান শ্রীকৃষ্ণের শৈশব লীলায় পূর্ণ। তার নিষ্পাপ মুখের হাসিতে মাতোয়ারা গোকুলের প্রতিটি প্রাণ। মা যশোদা দিন রাত বালকৃষ্ণকে কোলে নিয়ে আদর করে যাচ্ছেন, আবার কখনো মাখনের হাঁড়ি চুরি করার জন্য বকুনি দিচ্ছেন। ঠিক সেই সময় কৈলাসে বসে ধ্যানরত মহাদেব শুনলেন স্বয়ং পরমেশ্বর বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ এখন গোকুলে অবতীর্ণ হয়েছেন এক সাধারণ শিশুর রূপে। ভগবান শিব তো বিষ্ণুর পরম ভক্ত, তিনি ধ্যান ছেড়ে সঙ্গে সঙ্গে চললেন গোকুলে এক পলকের জন্য প্রিয়তম ঈশ্বরের দর্শন পেতে। মহাদেব যখন গোকুলে পৌঁছালেন তখন তার রূপ ছিল তপস্বীর গায়ে ছাই, কোমরে বাঘছাল, গলায় সাপ, কাঁধে ত্রিশূল। গৃহদ্বারে দাঁড়ালেন ভক্তি ভরে একটিবার কৃষ্ণকে দেখবেন বলে। কিন্তু যশোদা মা একটু দ্বিধায় পড়ে গেলেন, কারণ কিছুদিন পূর্বে পুতনা রাক্ষসী লীলা হয়ে গেল। তাই তিনি মনে করলেন এও কোনো রাক্ষস হবে না তো। তিনি ভাবলেন এই সাধুটির বেশ একটু ভয়ানক, গলায় সাপ, আমার শিশুর ছেলেটার যদি কিছু হয়। কিন্তু বালগোপাল ও মহাদেবকে দর্শন দিতে চাইছেন, তাই মা যশোদার কোলে এমনভাবে কান্না শুরু করলেন যে তিনি থামছেনই না। মা যশোদা তখন বালকৃষ্ণকে কোলে নিয়ে ঘরের বাইরে এলেন। তখন মহাদেবকে দেখে বালগোপালের কান্না থেমে গেল, কিন্তু তাকে মহাদেবের হাতে দিতে একটু সংশয়ে পড়লেন মা যশোদা। তখনই শিব মৃদু কণ্ঠে বললেন, মা, আমি কাউকে কিচ্ছু করতে আসিনি, আমি শুধু তোমার লালটাকে একটু কাছে থেকে দেখতে এসেছি। তিনি আমার প্রিয় ঈশ্বর, আমার হৃদয়ের প্রণাম। মহাদেবের এই প্রেম ভরা বাক্য শুনে যশোদার মায়া গলল। তিনি কৃষ্ণকে তুলে দিলেন শিবের হাতে। আর তখনই সেই পরম মুহূর্ত ঘটল, মহাদেবের গলা জড়িয়ে ধরল বালকৃষ্ণ। তার ছোট্ট হাত দুটো দিয়ে শিবজির জটায় আঙুল চালিয়ে খেলা করতে লাগলো, গলায় ঝুলন্ত সাপটিকে টানাটানি করতে লাগলো। মহাদেব যেন স্তব্ধ, চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। তিনি বুঝলেন, যার ধ্যানে আমি যুগ যুগ বসে থাকি, যার জন্য আমি তপস্যা করি, আজ তিনি নিজে আমার কোলে এসেছেন। চারপাশের প্রকৃতি আনন্দে নেচে উঠল, ময়ূর নাচল, পুষ্প বর্ষিত হলো, এক অলৌকিক প্রশান্তি ছড়িয়ে পড়ল গোকুলের আকাশে। মা যশোদা তখন পিছনে দাঁড়িয়ে মৃদু হেসে এই অপূর্ব মিলন দৃশ্য দেখছেন। তিনি বুঝতে পারলেন এ সাধু কেউ নন, এ তো স্বয়ং ঈশ্বরের ভক্তরাজ মহাদেব। ভগবান যেখানেই থাকুন না কেন তার ভক্তরা সেই পথ খুঁজে নেন। মহাদেব যেমন শিশুরূপ কৃষ্ণকে দর্শন করতে ছুটে এসেছিলেন, তেমনই আমরা সবাই যদি একটু ভক্তি, একটু বিশ্বাস নিয়ে তার স্মরণ করি, তাহলে তিনিও আমাদের হৃদয়ে এসে স্থান নেবেন।
রাধে রাধে কৃষ্ণ।